পুরো বাংলাদেশ প্রশাসনের মধ্যে একটা থরহরি কম্প হয়ে গিয়েছে বাংলাদেশ উপদেষ্টা মন্ডলী যারা আছে সেই উপদেষ্টা মন্ডলী তারা এখন ভাবছে যে আমরা থাকবো কি থাকবো না রিজাইন করে পালিয়ে যাব কি পালিয়ে যাব না এই একটা দোটানায় রয়েছে ইতিমধ্যে হয়েছে কি এই যে প্রথম দিন তুলসী গেওয়ার রায়সিনা যে সম্মেলন সেখানে যে বক্তব্যটা রেখেছিলেন তারপরই তুলসী কেবাডের ওই মুখ নিশ্চিত বাণী শোনার পর ছুটে যান ডক্টর ইউনুসের কাছে তিনি এমনিতে খুব ভদ্র মানুষ তিনি ভদ্রভাবে পরিস্থিতির বিচার বিশ্লেষণ করে উনি জানিয়ে দেন যে আপনি কিভাবে ক্ষমতায় এসছিলেন সেটা আপনার থেকে ভালো মতো কেউ জানে না এবং আপনাকে ক্ষমতায় বসানোর পর দেশের কি অবস্থা হয়েছে সেটাও সারা পৃথিবীর কাছে উন্মোচন হয়ে গিয়েছে এখন আমাদের উপরে একটা বড় চাপ রয়েছে সেটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ এবং ভারতের চাপ আমাদের মতো একটা ছোট দেশ সেই চাপকে আমরা কিন্তু মানে সহ্য করতে পারবো না ফলে আপনাকে আমার একটা পরামর্শ আছে পরামর্শ হচ্ছে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার মানে সময়কালে মধ্যে সময় বিবেচনা করে আপনি নিঃশব্দে প্রস্থান করুন এমন অবস্থা আসতে পারে যে ক্ষমতা হয়তো আমাকে হাতে তুলে নিতে হবে তারপর যেটা হবে সেটা আপনাদের কারো পক্ষে সমীচীন হবে না আমি এটা আপনাকে পরামর্শ দিয়ে গেলাম কোনো সাবধান বাণী নয় আপনাকে বয়োজ্যেষ্ঠ আপনাকে আমি পরামর্শ দিয়ে গেলাম এই পরামর্শ আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার পরে বলতে পারবেন না যে আমি কোন রকম আগাম আপনাকে কোনো বার্তা একটা বার্তা আগে দিয়েছিলাম আজকে ব্যক্তিগতভাবে আপনাকে বার্তা দিতে এসছি যে আপনি চলে যান দিয়ে উনি বেরিয়ে চলে আসেন আর ওই যে আমাদের মার্কিন সেনেটার যিনি ডেমোক্র্যাট সেনেটার তাকেও পরিষ্কার একটা কথাই বলে দিয়েছেন এনাব ইজ জেনাব আপনারা কি করে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আপনি ফিরিয়ে দিয়েছেন আপনারা এখান থেকে উৎখাত করেছেন আমাদের তাই সেটা পরিষ্কার কোন চাপের মুখে আমাদেরকে করতে হয়েছে সেটাও আমি পরিষ্কার হয়ে গেছি এইবারেতে আপনারা এই ব্যাপারে আর কোনো রকম নাক বালাবেন না এখন মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন প্রশাসন এসেছে তারা যা বলবে আমরা সেই অনুযায়ী কাজ করব এবং ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সঙ্গে বরাবর সম্পর্ক ভালো রেখে চলেছে ছাড়া বাংলাদেশে চলবে না আপনি ফলে ভারতকে আমেরিকায় বসে আপনি যদি গুটি চালাচালি করেন সেই গুটি চালাচালিতে বাংলাদেশ আর চলবে না সুতরাং আপনাকে এই কথাটা পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে আপনার আমার কাছে আসার যে পরিকল্পনা এবং যেটা আপনি আমায় বললেন সেটা কখনোই বাস্তবায়িত হবে না এই গেল মার্কিন সেনেটারের ব্যাপার এই গেল আপনার ডক্টর ইউনুসের ব্যাপার এবার হয়েছে কি মানে এতটাই আতঙ্ক যে এখন ডিসি পর্যায়ে যারা এর পথে চাইছেন মানে নিয়োগ যাদের হয় সেই ডিসি কে এখনো কেউ হতে চাইছে না আগে একটা ডিসি হওয়ার জন্য কোটি কোটি টাকার লেনদেন হতো এই সমন্বয়ককে ধরা হচ্ছে ওই আপনার জামাতি আমির কে ধরা হচ্ছে এই সমস্ত কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে এখন কেউ ডিসিও হতে চাইছে না কারণ এই সরকারের সঙ্গে কেউ সংস থাকুক সেটা কেউ চাইছে না বাংলাদেশের ভেতরে সরকারের মধ্যে একটা চূড়ান্ত সৃষ্টি হয়েছে তারা বুঝতে পারছে তাদের চলে যেতে হবে কিন্তু কবে চলে যেতে হবে যদি চলে যায় তো চলে গেল আর যদি চলে না যায় তাহলে ওয়াকারুজ্জামান হাতে ক্ষমতা নিলে পরপর সবাই কিন্তু আপনারা হবেন এবং সেক্ষেত্রে আপনাদের ওই আদালতে গিয়ে ফাঁসি মঞ্চের জন্য তৈরি হতে হবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী দেশে ফিরে মতো করে রাজ্য দেশ চালাবেন সুতরাং আপনাদের হাতে কিন্তু সময় অত্যন্ত কম এবং আমার এই কথাটা কিন্তু ধ্রুব সত্য মেনে রেখে দিন যা হবে খুব তাড়াতাড়ি হবে এবার কত তাড়াতাড়ি আপনারা যাবেন কত তাড়াতাড়ি আপনারা দেশ ছাড়বেন সেটা আপনাদের উপর নির্ভর করছে কিন্তু আপনাদের হবে সেটা লাথি খেয়ে হোক অথবা স ইচ্ছায় হোক এদিকে তুলসী খাবারের এই যে মন্তব্য এই মন্তব্যকে ঘিরে আরো একটা মানে ব্যাপার এ হয়েছে

টুইটারে ফলো এতে দেওয়া হয় এর উত্তরে আমাদের একজন নৌসেনা কর্তা তিনি এই টুইটটাকে ট্যাগ করে উনি আবার লেখেন মনোজ রাওয়াত তিনি একটা লিখেছেন আমি সব শুদ্ধ আপনাকে দিয়ে দিচ্ছি এখানে আপনারা দেখুন যেখানে লেখা হচ্ছে বাংলাদেশ সম্পর্কে তুলসী গেবারের বক্তব্যের সমালোচনা করেছে বাংলাদেশে অবস্থিত ফরাসি দূতাবাস পোস্টটি এখন মুছে ফেলা হয়েছে এই পোস্টটা কিন্তু নেই এই পোস্টটাকে মুছে ফেলা হয়েছে এখন মনোজ রাওয়াত কি লিখেছিলেন ফ্রান্সের বিরুদ্ধে অভিযোগ প্রাক্তন ভারতীয় নৌবাহিনীর কর্তা মনোজ রাওয়াতের রাওয়াত গ্যাবারের মন্তব্যের উপর মোহাম্মদ ইউনুসের বক্তব্য শেয়ার করে ফরাসি দূতাবাসের স্ক্রিনশ পোস্ট করেছিলেন তিনি অভিযোগ করেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের বিষয়ে গ্যাবারের মন্তব্যের উপরে বাংলাদেশ সরকারের সমালোচনাকে ফ্রান্স সমর্থন করছে রাওয়াত আরো বলেন যে বাংলাদেশ যে ভারত ফরাসি কৌশলগত অংশীদারিত্ব ফ্রান্সের একটি প্রতিরক্ষা চুক্তি নিশ্চিত করার লক্ষ্যে একটি ব্যবসায়িক ব্যবস্থা বলে মনে করা হচ্ছে উপমহাদেশে ফরাসিদের দুষ্টুমিকে টাকার সময় এসেছে এক্সপোস্টে তিনি

ইন ব্লক চেইন ইন্ডাস্ট্রি মারিয়া নকলের টুইটটাও আমি এখানে দিয়ে দিলাম যেখানে বলছেন যে বাংলাদেশের ভেতরে সংখ্যালঘুদের ওপরে নির্যাতনের ব্যাপারে যে অশনি সংকেতের ঘন্টা তুলসী এবার বাজিয়ে দিলেন সারা পৃথিবীর কাছে তা একটা দৃষ্টান্ত সারা পৃথিবী দেখো যে ইসলামী রাজত্ব কায়েমের জন্য কি কি করা হতে পারে এবং সেখানে ডিপ স্টেটের কি কি ভূমিকা থাকতে পারে উনি পরিষ্কার এখানে লিখে দিয়েছেন আর তাছাড়া এখন এই এটা ফরাসি এই দূতাবাসের ব্যাপারটা নিয়ে একদম খবরে ছয় লাখ চারিদিকে আমিও খবর জোগাড় করেছি ওখান থেকেই খবর জোগাড় করেছি আমি নিয়েছি ইকোনমিক টাইমস থেকে তিন ঘন্টা আগে আমি এ ভিডিও করা তিন ঘন্টা আগে যেটা পোস্ট করা হয়েছে সেখান থেকেই আমি খবরটা নিয়েছি খবরটা কিন্তু অনেক বড় মানে জিজ্ঞাসা হচ্ছে এই এইটাই যে কি করে ফরাসি দূতাবাস কি করে এমন একটা টুইট করলো এবং পরে ভয়ের ছুটে মুছে দিল কারণ এই মনোজ রাওয়াতে পরে এইটা এম কাছে খবর চায় এমএর গভর্নমেন্ট কে ফোন করে ফ্রান্সের সঙ্গে যোগাযোগ করে এবং পরে ডক্টর জয়শঙ্কর যোগাযোগ করেন ফ্রান্সের যিনি বিদেশ মন্ত্রী তার সঙ্গে এবং প্রধানমন্ত্রী যোগাযোগ করেন ম্যাক্রনের সঙ্গে ম্যাক্রন বলেন যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যেই দূতাবাস যেটা করেছে আমি দূতাবাসের সমস্ত কর্মীদের আমি উইথড্র করে নিচ্ছি দরকার হলে ফ্রান্স দূতাবাস থেকে আমরা সরিয়ে নেব কিন্তু আপনাকে আমি নিশ্চিত করছি যে ফ্রান্স সরকার এর মধ্যে কোনো সমস্রাপ নেই যিনি মন্তব্যটা করেছেন তিনি তার ব্যক্তিগত মন্তব্য করেছেন কিন্তু এটা ঠিক যে ফ্রান্স এম্বেসির ওয়েবসাইট থেকে তার এই পোস্টটা করা উচিত হয়নি তিনি ব্যক্তিগতভাবে পোস্ট করতেন সেটা আলাদা ব্যাপার কিন্তু ফ্রান্স পেজ থেকে তার এই টুইটটা করা উচিত হয়নি যাই হোক আমি আপনার কাছে এই ব্যাপারে দেশের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী ফলে বুঝতে পারছেন যে একটা ছোট দু লাইনের একটা মন্তব্য ফ্রান্সের এম্বাসি তার প্রতিক্রিয়া কোথায় চলে গিয়েছে বিশ্বজুড়ে প্রতিক্রিয়া হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত মানে ট্রাম্প কিন্তু তার প্রতিক্রিয়া দেয়নি ট্রাম্প প্রতিক্রিয়া যখন দেবে তখন কিন্তু একটি বোমা ফাটবে এবং তার আশঙ্কায় রয়েছে এখন স্বয়ং ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন তাই সব মিলিয়ে কি দাঁড়ালো বুড়ো একেবারে খোলাটে খোলাটাই সিচুয়েশন বাংলাদেশের অবস্থা কিন্তু যারা সরকার তাদের অবস্থা কিন্তু খুব খারাপ এদিকে আবার শোনা যাচ্ছে যে ফ্রান্সে যিনি বসে আছেন যিনি যার আড়াই মিলিয়ন যার সাবস্ক্রাইবার তিনি নাকি দেশে আসার জন্য নাকি ছটফট করছেন তা আমার কাছে খবর আছে দেশে আসার চেষ্টা করলে তার কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে ডক্টর ইউনুসের তো দুর্গতি আছেই তার দুর্গতি তার থেকেও খারাপ হবে কিনা সেই ব্যাপারে কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারব না তবে হ্যাঁ এই গ্যারান্টিটা আমি দিচ্ছি ফ্রান্সেই থাকুন আর তিনি আমেরিকাতেই থাকুন তিনি বেশি দিন আলো বাতাস হতে আর সহ্য হবে না তাকে কিন্তু পাঁচ হাত মাটির নিচে খুব শিগড়ি যেতে হবে কারণ চারদিকে কিন্তু গানম্যানদের ভীষণ উৎপাদ শুরু হয়েছে অদৃশ্য গানম্যান দেখছেন পাকিস্তানের অবস্থা আপনাদের বড় ভাই সে তো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে রোজ সৈনিকদের লাশ করছে এখন এমন একটা অবস্থা হয়েছে যে পাকিস্তানে যখন বলা হচ্ছে মানে অর্ডার করা হচ্ছে যে তোমরা এবার এতে যাও বালুচিস্তানে যাও সব রিজাইন করে পালিয়ে যাচ্ছে সৈন্য বাহিনী থেকে রিজাইন করে পালিয়ে যাচ্ছে কেউ যেতে চাইছে না বালুচিস্তান খাইবার পাক্তুন খোয়া সিন আর ওদিকে আফগানিস্তান বর্ডার চাওয়ান বর্ডার কেউ যেতে চাইছে না তা আপনার বড়ে মিয়ার এই অবস্থা দেশটা টুকরো টুকরো হয়ে গেছে তা ছোট মিয়া আপনি এখন কি করবেন আপনাদের পথ আপনারা নিজেরা মেরে রেখে দিয়েছেন কোথায় কিভাবে মেরেছেন বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি আমি আর ভেঙে বলছি না ভিডিওতে যে এগুলো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না তবে ব্যক্তিগতভাবে যদি আমার সঙ্গে ডক্টর ইউনুসেফ দেখা হতো